মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের ইছামতি নদী দিয়ে অবাধে বালুবাহী বাল্কহেড চলাচল করছে। এতে দুইটি বাঁশের সাঁকো, একটি পাকা সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে সেতুটির দুইটি খুঁটি হেলে গেছে এবং ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এতে যেকোনো সময় সেতুটি ধসে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয়রা। তাই এখনই বালুবাহী বাল্কহেড চলাচল বন্ধের দাবি জানিয়েছেন তারা। উপজেলার রাজানগর ইউনিয়নের ভাড়ালিয়া বাজারে সরেজমিনে ইছামতি নদী দিয়ে অবাধে বালুবাহী বাল্কহেড চলাচল করতে দেখা গেছে। এতে ভাড়ালিয়া বাজারে আসা যাওয়ার জন্য সেতুটির চারটি খুঁটিতে সজোরে ধাক্কা লাগছে বাল্কহেডের এবং সেতুর বিভিন্ন স্থানে ভাঙন ও ফাটল দেখা দিয়েছে। এর ফলে সেতুটির দুইটি খুঁটি হেলে গেছে এবং ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। সেতুটি যেকোনো সময় ধসে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই এখনই বালুবাহী বাল্কহেড চলাচল বন্ধের দাবি জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, চলতি বর্ষা মৌসুম শুরু হওয়ার পর থেকে ইছামতি নদী দিয়ে দিনরাত অবাধে বালুবাহী বাল্কহেড চলাচল করছে। এতে রাজানগর ইউনিয়নের ব্যক্তিগত জমি এবং কেয়াইন ইউনিয়নের বিভিন্ন হাউজিং কোম্পানির জমিসহ ব্যক্তিগত জমি ভরাটের কাজ করছে স্থানীয় কয়েকটি প্রভাবশালী চক্র। এতে তারা নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করেই অবৈধ এ কার্যক্রম চালাচ্ছে। এই নদীটি আকারে ছোট হওয়ায় বালুবাহী বাল্কহেড অবাধে চলাচলের কারণে নদী পাড়ের আশপাশের শতাধিক বাড়িঘর, দুইটি বাঁশের সাঁকো এবং দুইটি সেতু ভাঙনের মুখে পড়েছে।
এই যে দেখেন আমাদের ব্রিজের অবস্থা, একটা গাড়ি গেলে আমরা নিজেরা দাঁড়াইতে পারি না। অনেক চিপা এই ব্রিজ, আবার খুব ঝুঁকিপূর্ণ। এই ব্রিজের এই নদী দিয়ে প্রত্যেক দিন 20-25টা, 30টা করে এই আপনার বলগেট যায়, ইটের ট্রলার যায়, বালুর ট্রলার যায় প্রত্যেক দিন। এই অনেক চিপা রাস্তা তো, খামের সাথে বাড়ি খায়। হ্যাঁ, একদিকে ওই চিপা, একদিকে হলো চিপা এই ব্রিজ, আবার দ্বিতীয়ত খুব ঝুঁকিপূর্ণ, খুব পুরনো এই ব্রিজ। আমরা চাই সবাই এই ঝুঁকিপূর্ণ থেকে বাঁচতে। হাজার হাজার লোক এদিক দিয়ে চলাফেরা করে, আমরা খুব কষ্ট হয়, যেতে পারি না। একটা গাড়ি গেলে আমরা পিছনে দাঁড়ায় থাকতে হয়, যেতে পারি না। আমাদের একটা নতুন ব্রিজ চাই।
যে আমাদের এই পাশে ব্রিজটা দেখতেছেন আপনারা, যে পা শুকাইতেছে, এখান দিয়ে আমাদের এখানে বড় বড় বল গ্রেডার যায়। বল গ্রেডারের কারণে আমাদের এখানে ব্রিজটা কতবার ধাক্কা খাইছে তা বলার বাইরে। তো ধাক্কা খেতে খেতে আপনার এখানে যে সিমেন্টের যে খামগুলা, পিলারগুলো আছে, এগুলা হাইলা গেছে গা। তা এবং এবার এখানে আমাদের প্রাইমারি স্কুল আছে, এখানে আবার মাদ্রাসা আছে, এখানে আবার কবরস্থান আছে, বা এখানের আমাদের এখান দিয়া যে শিকারপুর বা মজিদপুর, এখানে খুব ছাত্র খুব বেশি এধারে, ঠিক আছে। আর আপনার এখানে ভালো একটা শাখা রোড আছে আমাদের এখান দিয়া, যে এই শাখা রোডের রাস্তাগুলা এখানে আমাদের ব্রিজটা খুব চলাচল বেশি হয়, ঠিক আছে। আর এখান দিয়ে আপনার বড় কিছু যানবাহন আমাদের নিতে পারতেছে না। যেরকম সেদিন গা এখান থেকে কিছু রড নিচ্ছিল ভ্যান দিয়া, তাই ব্রিটিশ আপনার গা হালকা কাঁপে। এগুলা তো আপনাদের তো দায়িত্ব দেখার জন্য, তো আপনি একটু দেখেন, এধারে আসেন, এধারে এসে আমাদের ব্রিজটা দেখেন, ব্রিজটা রড বাইরে হয়ে গেছে, যে কোনো কারণে আমাদের এই ব্রিজটা বা খালে পড়ে যেতে পারে, যে কোনো বলগেটের কারণে বা একটা ভালো বা ব্রিজে আপনার কাছে যদি একটু মাল বেশি হয় যা বা এই জন্য পড়ে যেতে পারে। কিন্তু আরেকটা সমস্যা বেশি হলো যে এই ব্রিজে যদি একটা ছোটো একটা অটো যায়, কিন্তু এই অটোটা পাস দিতে পারে না যে আর দুইটা মিনিট এখানে মানুষ দাঁড়াবে, কিন্তু সেই মানুষগুলো দাঁড়াতে পারে না। এই মানুষগুলো কী করে যে ব্রিজের রাস্তা পার হয়ে যায়, তাদের অটোটা এখান থেকে পার হয়, কিন্তু এটা আমার খুবই সমস্যা এদের এখানের ভিতরে, ঠিক আছে। আর এখানের ভিতরে আমাদের বাজারটা খুব উন্নত, উন্নত বাজার এখানে হয়ে গেছে গা, কিন্তু এই বাজারে লাগে আমাদের এখানে একটা ভালো একটা পোক্ত ভালো একটা ব্রিজ দরকার, ঠিক আছে। তারপরও আমাদের এখানে যে ব্রিজটা একবার মালামত করছে, কিন্তু ব্রিজটা মালামত ঠিক মতন হয় নাই কা। জায়গা জায়গায় যে আপনার উপরে যে সিমেন্ট বালু এগুলা দিয়েছে, মানে জায়গা যেরকম বড় বড় ভোগলা, সেই ভোগলা যে কোনো কারণে আপনি এটা আবার ফিরা দ্বিতীয়বার ভোগলা হয়ে যেতে পারে, এর কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। আর তো কাজ যদি করে ভালো মতন, তাহলে ব্রিজটা আমাদের এখানে জরুরি খুব দরকার, ঠিক আছে। আপনি দেখেন এখানে এসে যে আমাদের এখানে ইছামতি নদীর সেই ব্রিজ।
এই ব্রিজটা যদি বলগেট আবার যাবে, এই যে চলাকালীনতে যদি ব্রিজ ভেঙে যায়, আমার ওখানকার মানুষ, ভাড়ালিয়ার মানুষ আইতে আমার অনেক সমস্যা হয়। আমরা এই ব্রিজ নিয়ে খুব ব্যস্ততা আছি, কোন সময় যে পড়ে যায় এটা বলা চলে না।
এই ব্রিজে দুইটা তিনটা মানুষ গেলে আর যাওয়া যায় না, সাইড দেওয়ার নাকি ই দেওয়ার নাকি। এই যে রিক্সা রুক্সা যায়, উঠ বাড়ি পেন না, রিক্সা বন্ধ করার নাকি, গাড়ি থামাইয়া আছে রিক্সা যায়। ওবার তো রিক্সা দরকার, মালামাল নেওয়ার নাগে, দুগা বাজার বাজার নেওয়ার নাগে, বুড়া মানুষ পারি না। এরকম তো মেলা বুড়া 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 কত আছে, বুঝছেন? আমার একান্ত দরকার ব্রিজটা দেন, আপনারা লক্ষ্য করে দেন, চাইয়া খুঁজা দেন কি পরিস্থিতি, দরকার আছে না না আছে। আমার কথাগুলো হইব, আপনারা দেখেও না দেন।
আপনার নাম কি? মালিক কে?
মালিক চরের ওই।
নাম কি?
সানাউল্লাহ।
সানাউল্লাহ না? আচ্ছা, এখন মাল এটা কোথায় নিচ্ছেন?
আবাসনে।
কার আবাসনে?
এই যে কামরা আবাসন।
নাম জানেন না? নাম কি?
বাবুল সাহেবের।
বাবুল সাহেবের। দিনে কয়বার যান এটা নিয়ে?
এই দুইবার।
আমার ওয়ার্ডের আনুমানিক প্রতিদিন 6-7 হাজার লোক এই ভাড়ালিয়া এই সেতুটা দিয়া আপ ডাউন করে। বারবার বলকেট যাইতেছে, প্রতিদিন প্রতিদিন মিনিমাম 50টা বলকেট আপ ডাউন করাতে বলকেটের বাড়িতে আমার এই ব্রিজটা দুই সাইডে চারটা পায়ে পড়ে গেছে গা। এখন আমরা অনেক ঝুঁকিপূর্ণ আছি। আর যাতে বলকেট যাওয়ার কারণে আমার এই দেশবাসীর খালের পাড়ে যেই বাড়িগুলো আছে, এই বাড়িগুলো সব বিশাল বড় ধরনের ক্ষতি হয়ে যাইতেছে। যাতে এই বলকেটটা ওই দিকে না যায়, দুইটা প্রজেক্টে বালু পড়তেছে, বারবার বাধা দেওয়ার পরেও ওনারা মানতাছে না।
রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, নদীতে পানি বৃদ্ধি হওয়ার সাথে সাথে বালুবাহী বাল্কহেড অবাধে চলাচল করছে। আমাদের নদীর পাড়ের ঘর দুয়ার, বাঁশের সাঁকো, সেতুসহ বিভিন্ন স্থাপনা ভেঙে দিয়ে চলে যাচ্ছে। আমরা প্রতিদিনই চেষ্টা করছি বাল্কহেডগুলোর চলাচল বন্ধ করতে, কিছু প্রভাবশালী মহলের কারণে বন্ধ করতে পারছি না। ইউএনও স্যারকে বলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অবৈধ বাল্কহেডের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ড্রেজার মালিক সোহাগ হাসান বলেন, এখন যেহেতু নদীতে পানি আছে বাল্কহেড চলবে, এতে সমস্যা কি? এছাড়া আমার বালুবাহী বাল্কহেড সেতু এবং বাঁশের সাঁকো ভাঙেনি। এই সেতুটি অনেক পুরনো, তাই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এতে আমরা ক্ষতি করি নাই। আর যদি ক্ষতি করে থাকি গ্রামবাসী আমাদের বলতে পারে, সাংবাদিকদের বলে লাভ কি? উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদ বলেন, এখন বর্ষা মৌসুমের পানি বৃদ্ধি পাওয়ায় বালুবাহী বাল্কহেডগুলো চলাচল করছে। এতে যদি আমাদের সরকারি কোনো স্থাপনা এবং ওই এলাকার বাসিন্দাদের ক্ষয়ক্ষতি করে থাকে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।